নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেনের বেশি স্বাদ পেতে কাঠের জালে মাটির উনুনে কিভাবে সহজে চিকেন রান্না করতে পারবেন। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, চারশো গ্রাম চিকেন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আর সামান্য হলুদ ছিটিয়ে দিয়েছিলাম যাতে কোনো মাছি মশা না বসে। তো দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ আর দেব আমি হলুদ গুঁড়ো, কারণ প্রথমে অল্প দিয়েছিলাম যাতে মাছি না বসে। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা ও রসুন বাটা। এখন দিয়ে দিলাম চিকেনের পরিমাণ অনুযায়ী একটা টমেটো কুচি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি বা ব্লগ ভিডিও পেতে। সবশেষে দিয়ে দিলাম গরম করা সর্ষের তেল দু টেবিল চামচ। এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে ম্যারিনেট করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন, এখন বেশ কিছুক্ষণ রেখে দেব। এখন এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা পারলে সরষের তেলও দিতে পারেন। তো দেখুন তেল ভালোভাবে গরম হয়ে গেছে। দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, লং, এলাচ। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর দেখুন কাঠের এইভাবে জাল দিতে হবে, খুব বেশিও জ্বলবে না আর খুব কমও জ্বলবে না। এখন পেঁয়াজগুলো হালকা আঁচে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজের এক সাইড পুড়ে যাবে। আপনারা তো গ্যাসে রান্না করে দেখেছেন, গ্যাসের জালে কিন্তু রান্না করলে রান্না তাড়াতাড়ি হয়, কিন্তু এতটা স্বাদ হয় না। মাটির উনুনে কাঠের জালের মতো চিকেন কষার স্বাদ কিন্তু পেতে হলে এইভাবে উনুনেই রান্না করতে হবে। তো দেখুন বন্ধুরা, একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ সমস্ত মশলায় মাংসের সাথে মাখিয়ে নিয়েছি। এখন লঙ্কা গুঁড়োর সাথে দেখুন একদম পেঁয়াজটা মিশিয়ে নিলাম, তাতে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি লাল লাল করে ভাজা হয়ে যায়। এই দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি মাখিয়ে রেখেছিলাম সমস্ত মশলা চিকেনের সাথে ঢেলে দিলাম। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনটা একটু আমি ভেজে নেব।
একবার যদি এইভাবে কাঠের জালে মাটির উনুনে চিকেন কষা খান তাহলে কিন্তু কোনোদিনও ভোলা যাবে না, এর এতটাই স্বাদ। একটু দেখুন বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। এখন আবারও নাড়াচাড়া করে চিকেনটা দেখুন এক জায়গায় জড়ো করে নিয়েছি। এখন বেশ কিছুক্ষণের জন্য একটু আমি দেখুন ফুটিয়ে নিতেই চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্যে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে লঙ্কা গুঁড়ো আর আলু ভালোভাবে দেখুন চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে চিকেনটা বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব দুই থেকে তিন মিনিট, তাহলে চিকেন আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর। এই দেখুন চিকেন কষা একদম রেডি। এই দেখুন আমি এখন নাড়াচাড়া করে দেখে নিচ্ছি চিকেন আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আপনারাও মাটির উনুনে কাঠের জালে খুব সহজেই চিকেনের স্বাদ পেতে এইভাবেই রান্না করে ফেলুন বাড়িতেই। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। ফিরে আসছি আবারও নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। দেখুন বন্ধুরা, রান্না হয়ে গেছে। এখন এটা আমি একটা অন্য বাটিতে নামিয়ে নেব। আর এটা এখন রুটি দিয়ে, ভাত দিয়ে, আপনারা যে কোনো দিয়ে খেতে পারেন, দারুণ টেস্ট।